ইসলামী ব্যাংকে অস্থিরতা তৈরির জন্য দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন অর্থ ও পরিকল্পনা উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। রবিবার অর্থ মন্ত্রণালয়ে কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের তিনি একথা জানান। এদিন সাংবাদিকদের সঙ্গে সাম্প্রতিক বিভিন্ন ইস্যু নিয়ে অন্য উপদেষ্টারাও কথা বলেন।
সোজাসুজি আমি বলছি যে কোনো কেউই আইনের বাইরে থাকবে না, যে কেউ যদি করে থাকে ইমিডিয়েটলি তাদের আইনের হিসেবে আইনত অ্যাকশন যেতে হবে, যেই হোক।
ভাই, এটা ধরেন না ভাই, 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 এটা ধরেন না, মাইক্রোফোনটা ধরেন না।
সোজাসুজি। কারণ কে করেছে না করেছে এটা আপাত দৃষ্টিতে যেটা করে থাকে। আমি তো এককালে ম্যাজিস্ট্রেট ছিলাম, ধরপাকড় তো আমাদের সময় তো কম করিনি আমরা, যে করেছে তাকে ধর, তারপরে কে করেছে না করেছে, কিন্তু যারা ডিস্টার্ব করে ক্রিয়েট করেছে কেউ, নোবডি is allowed.
Sheikh Hasina জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউটের নামটা আমরা পরিবর্তন করে বাংলাদেশ জাতীয় যুব উন্নয়ন ইনস্টিটিউট করছি এবং এ বিষয়ে প্রসেস চলমান থাকবে এবং দ্রুতই এটা কমপ্লিট হবে। আর নারী টি-20 বিশ্বকাপের বিষয়ে আমরা বিসিবির সাথে কথা বলেছি। যেই ইস্যুগুলো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে সিকিউরিটি এনশিওর করা। সিকিউরিটি এনশিওর করার ব্যাপারে স্টেট লেভেল থেকে কিছু কাজ করার ব্যাপার আছে এবং স্টেট লেভেল থেকে সিকিউরিটিটা আমরা এনশিওর করব। আমরা ইউএনের সাথেও কথা বলবো যাতে তারা সাজেস্ট করে। কিছু দেশের ট্রাভেল রেস্ট্রিকশনস আছে, সেগুলো যাতে সমাধান করা যায়। আর অবকাঠামোগত কিছু উন্নয়নের ব্যাপার আছে, সেগুলো মাননীয় সচিব আমাকে নিশ্চিত করেছেন যে কমপ্লিট করা হয়ে যাবে এর মধ্যেই।
প্রথাগতভাবে যেভাবে প্রশাসন চলছে তার কিছু মূল্য আছে। এতদিনের সিস্টেম তো মূল্যহীন হতে পারে না, কিন্তু ডেলিভারি বেটার করতে জনগণের প্রত্যাশা পূরণের জায়গাটা বেছে নিয়ে এই যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল, সেই অভ্যুত্থান থেকে যে প্রত্যাশাগুলো আছে সেগুলোর সাথে আমাদেরকে একটা সংযোগ ঘটাতে হবে।
সেটা আমি আগে বুঝে নিই যে কাজের ধরনটা কি, কি কি কাজ আছে না আছে ইত্যাদি ইত্যাদি। তো ঠিক এই মুহূর্তে বলা যাবে না যে কোনটা অগ্রাধিকার পাবে বা পাবে না আর কি। First of all I have to understand what it is, then আমি প্রায়োরিটাইজ করবো আর কি। এই পুরো সরকারটাই চ্যালেঞ্জ, পুরো সরকারের সামনে যে দেশের যে চলমান অবস্থা সেটা একটা চ্যালেঞ্জ।